নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দই বেগুনের একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা তো অনেকে অনেক রকমভাবে দই বেগুন তৈরি করে খান, তবে আমি কিভাবে করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু এই দই বেগুনটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। এই রান্নার জন্যে এখানে আমি বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যদি চান তবে গোল গোল করে কেটে নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এখন আমি এই বেগুনগুলোকে একটু ম্যারিনেট করব, তার জন্যেই এর ভিতরে প্রথমে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চিনি। এখন বেগুনগুলোকে সুন্দর করে আমি মাখিয়ে নেব। বেগুনগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে 10 মিনিট রেখে দেব, তারপরে আমি রান্নাটা করব। রান্নার জন্যে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন বেগুনগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। বেগুনগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন বেগুনগুলোকে এই পাশ ও পাশ করে সুন্দর করে ভেজে নেব। বেগুনগুলো সুন্দর আমার ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলোকে আমি একে একে তুলে নেব। ভাজা বেগুনগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে, একটু হিং, একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো এর ভিতরে চা চামচের 2 চামচ জিরে আদা বাটার পেস্ট, একটু ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো, একটু চিনি। যেহেতু দই দেব তাই চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা থাকবে। একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সমস্ত মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব।
অল্প আঁচেই কিন্তু মশলাটা কষাতে হবে, তাহলেই মশলাটা সুন্দরভাবে কষানো হবে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো ফেটানো টক দই। বন্ধুরা, টক দইটা দেওয়ার সময় কিন্তু আঁচটা একদম লোতে করে দেবেন। এখন এই মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি কিন্তু টক দই সবসময় একটা মিক্সিং জারে দিয়ে একটু ঘুরিয়ে নিই, তাহলে খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু টক দইটা ফেটানো হয়ে যায়। হাতে যদি ফেটাতে হয় তাহলে অনেকটা সময় লেগে যায়, আবার অনেক সময় ভালোভাবে ফেটানো হয় না। এখন একটু এইভাবে নাড়িয়ে নেব। আর দই ভালো করে ফেটানো না হলে রান্নার সময় দলা দলা পাকিয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভাজা বেগুনের টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। এখন কিছুক্ষণ আমি জাল করে নেব। বেগুন তো ভেজেই পুরোপুরি প্রায় সিদ্ধ হয়েই গেছে, আর একটু 2 মিনিট মতন জাল করলে বেগুনটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে যাবে। একটু জাল করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা কিন্তু ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই মতন দিয়ে নেবেন। এখন আরও কিছুক্ষণ আমি একটু জাল করে নেব। আরও কিছুক্ষণ আমি এটা রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখনই কালারটা কত সুন্দর এসছে, আর এ দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ উঠে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু ঘি, সাথেই দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এখন একটু মিশিয়ে নেব। গরম ভাতে এরকম এক পিস বেগুন পেলে আর কোনো কিছুর দরকার হবে না। আর বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক রকমভাবে খান, এইভাবে একবার নিরামিষ দই বেগুন বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদের। যে কোনো অনুষ্ঠান বাড়ির স্বাদকেও এই স্বাদটা কিন্তু হার মানিয়ে দেবে। এখন কিন্তু দই বেগুন আমার সম্পূর্ণভাবে রেডি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে বাড়ি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এখন আমার এটা রেডি, আমি নামিয়ে নেব।